ছাত্র ফেডারেশন জেলা সভাপতি। না, এটা তো এইদিকে থাকার কথা। ফিটনেসের ফিটনেসের কাগজ আর হচ্ছে আপনাদের পারমিটের কাগজ, এই দুটো তো আপনাদের কাছে থাকবে। তাহলে দেন, তাহলে গাড়ি থেকে নিয়ে দেন, তাহলে অফিস থেকে আনান, বলেন ছাত্ররা আসছে, এটা চেক করবে। একদিন আগের জন্যই আসছি। কালকে থেকে আমরা এই যেগুলোর কোনো ধরনের রুট পারমিট নাই সেই গাড়িগুলো কালকে থেকে চলবে না, যেগুলোর ফিটনেস নাই সেই গাড়িগুলো কালকে থেকে রাস্তায় থাকবে না। এখন তো আর আমরা কাজটা বন্ধ করবো না, আজকে যেন এটা আপনারা জানাই দেওয়া যায় সেই জন্যই আমরা আসছি। না, আজকে এখন আমরা কাগজটা লাগবে, কারণ ওই অনুযায়ী আমাদের রুট পারমিটের কাগজগুলো নিয়ে যাব। যেন ধরেন যেটার পারমিশন আছে ওটা তো আমরা ছাড়া দিব, তো কোনটা কোনটা ছাড়বো এটা আমাদের জানতে হবে না, এই জন্য আমরা কাগজটা নিতে আসছি। চাপ নাই, আপনি একটু দেখেন, আমি কাজটা কাগজটা নিয়ে যাব। গাড়ি লড়চড় এবং এটার জটিলতা যেটা হচ্ছে যে শহরের মধ্যে এখন মানে মানুষের চাইতে গাড়ি বেশি হয়ে গেছে, ফলে লাগছে একটা জ্যাম, এর মধ্যে অবৈধ টবৈধ মিলে তো অনেক কিছু আছে। এখন আমরা ছাত্ররা সাইড দেন না বাবা, সাইড দেন না, আমরা ছাত্ররা উদ্যোগ নিছি। হ্যাঁ বলেন। আমরা ছাত্ররা মনে করতেছি এখন দুইটা ব্যবস্থা। এক নাম্বার হচ্ছে অবৈধ যতগুলো ইয়া আছে, এই কি বলে, বা অবৈধ যেগুলো, যে গাড়িগুলোর ফিটনেস নাই এবং যে গাড়িগুলোর রুট পারমিট নাই সেই গাড়িগুলো রাস্তায় আমরা বেরোতে দিব না, আজকে থেকে না, কালকে সকাল থেকে। এখন
আমি বলি,
অফিসে আপনি এটা জানাই দিবেন ফোন করে, আর
কষ্ট করে এই যে দুতলা,
আপনি অফিস থেকে কাগজ আনান ভাই, কারণ আমরা এখন অফিসে যাব না, আপনি অফিস থেকে কাগজ আনাই দেন আমাদের।
এটা কি আপনার কালকে থেকে?
কালকে থেকে আমরা এটা কার্যকর করবো, রাস্তায় রাস্তায় ছাত্ররা থাকবে।
আচ্ছা ঠিক আছে,
এখন আমার যেটা লাগবে আপনি অফিস থেকে আনাই দিবেন, সেটা হচ্ছে রুট পারমিটের কাগজ। যার যার আপনার গাড়ির নাম্বার আছে না, যে এই নাম্বারের গাড়িতে রুট পারমিট আছে, আমার এই লিস্টটা একটু দিবেন।
আপনার রুট পারমিটের কাগজ তো সব ড্রাইভারের কাগজ টাগজ যা আছে আপনি চেক করেন।
সেটা ভাই আপনি তাহলে ড্রাইভার থেকে একটু আয়না দেন, আমার কিছু করার নাই, একটু ড্রাইভার থেকে আয়না,
এই একচল্লিশ রুট পারমিটের কাগজ আছে না রে?
হ্যাঁ ওটা একটু আনায় দেন, একটু আনায় দেন, আমি নিয়ে আসতেছি। আসো, আপনার পেছনে কেউ চলতে পারবে না।
রুট পারমিটের
অবৈধ পার্কিং, অবৈধ স্ট্যান্ড, রুট পারমিট ছাড়া গাড়ি, অনেক জটিলতা আছে। আমরা ছাত্ররা সিদ্ধান্ত নিচ্ছি আমরা এখন থেকে রাস্তার দায়িত্ব আমরা নিব, এবং সেই জায়গা থেকে দুইটা কাজ করবো আমরা কালকে। কালকে দুইটা কাজ করব, সেটা হচ্ছে যে গাড়িগুলোর রুট পারমিট নাই এবং যে গাড়িগুলোতে ফিটনেসের কাগজ নাই সেই গাড়িগুলো রাস্তায় থাকবে না। আমরা এটা চাইলে আজকে আটকাইতে পারতাম, কিন্তু আমরা এটা করি নাই। আপনারা আজকে যা করছেন করছেন, কালকে সকাল থেকে যেন রুট পারমিট আর ফিটনেস ছাড়া গাড়িগুলো রাস্তায় না থাকে, এটা আপনারা একটু মনোযোগ দিবেন। এবং যাদের রুট পারমিট আছে তারা গাড়ি ছেড়ে দিবে ছাত্ররা, কোনোভাবে এটা দোষ না। এখন আপনি আমার একটা কাজ করে দিবেন, সেটা হচ্ছে রুট পারমিটের তো তালিকা আছে যে এই গাড়িগুলো রুট পারমিট আছে, আমার একটু এই তালিকাটা দিতে হবে।
আমরা তেমন কিছুই না, আমরা হচ্ছে রাস্তাঘাটে কি অবস্থা এটা তো দেখছেন, আপনাদের গাড়িও চলতে পারতেছে, সেই জায়গা থেকে এই রাস্তাটা তো ক্লিয়ার করা উচিত আমাদের জীবনের জন্য, আপনাদের ব্যবসার জন্য। তাহলে সেই দিক থেকে মানে একদম বাস থেকে শুরু করে রিক্সা পর্যন্ত সবগুলোর ব্যবস্থাই আমরা ছাত্ররা নিচ্ছি। আমরা কালকে সকাল থেকে আপনাদের কাছে একটা বিশেষ দাবি নিয়ে আসছি, সেই দাবিটা হচ্ছে রুট পারমিট এবং ফিটনেস ছাড়া গাড়িগুলো আপনারা কালকে রাস্তা কালকে থেকে রাস্তায় ছাড়বেন। এই বাস স্ট্যান্ডের যারা পরিবহন কাজে পরিবহন কাজে নিয়োজিত সেই ভাইদেরকে এবং যাত্রীদেরকে, তার পাশাপাশি এই রাস্তার পথচারীদেরকে উদ্দেশ্য করে বলছি, আমরা দেখেছি আমাদের নারায়ণগঞ্জ শহর কিভাবে একটি অচল নারায়ণগঞ্জে রূপান্তরিত হয়েছে। আমরা এই অচল নারায়ণগঞ্জকে সচল করতে চাই। আবারও বলছি, আমরা ছাত্ররা এই অচল নারায়ণগঞ্জকে সচল করতে চাই। আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশন নারায়ণগঞ্জ জেলা আগামীকাল সকাল থেকে এই নারায়ণগঞ্জে যত অবৈধ গাড়ি যারা রাস্তায় ফিটনেস এবং রুট পারমিট ছাড়া চলাচল করছে, এই এই গাড়িগুলোকে আমরা রাস্তায় অবাঞ্ছিত ঘোষণা করছি। আগামীকাল থেকে রাস্তায় আর কোনো ধরনের রুট পারমিট এবং ফিটনেস ছাড়া গাড়ি চলবে না। এবং এই তদারকিতে ছাত্র ফেডারেশন নারায়ণগঞ্জ জেলা কালকে সড়ক সড়কে অবস্থান করবে। এবং আর পাশাপাশি বলছি যে সড়কে যতগুলো অবৈধ স্ট্যান্ড তারা অবৈধভাবে রাস্তা দখল করে বসে আছে, সেই অবৈধ স্ট্যান্ডগুলোকে উৎখাত করতে হবে। আমরা মনে করি এই দুইটি পদক্ষেপ বর্তমান নারায়ণগঞ্জকে অচল থেকে সচল করার জন্য প্রথম কার্যকর পদক্ষেপ হতে পারে। ফলে।